নবী পাক বলেন, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা এসেছে, "মান জাহাদা মান কাতালা ফি সাবিলিল্লাহি ফাওয়াকা নাকাতুন ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ।" কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে কতটুকু সময়, একটা উটনি থেকে দুধ দহন করতে যতটুকু সময় লাগে, অতটুকু সময় কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ তাআলা ওই মুজাহিদের জন্যে জান্নাত ওয়াজিব করে দেন। আল জিহাদু মুখতাসারু তুরুকিল জান্নাহ, জান্নাতে যাওয়ার অসংখ্য রাস্তা আছে। আরেকজন শহীদ, তিনি সুপারিশ করবেন, তিনি তো আল্লাহর কাছে যায় মর্জি করবেন। بمحشر گر بپرسندم چه آوردی نمی‌گویم، شهید خنجر عشقم گواه خود کفن دارم। তিনি তো রক্ত মাখা অবস্থায় আল্লাহর দরবারে উঠবে, ফেরেশতারা তাকে বলবে, "তুমি আল্লাহর কাছে কি নিয়ে এসেছো, পেশ করো।" তিনি বলবে, "না, বলবো না। দেখো না, হাশরবাসী সকলেই উন্মুক্ত, বস্ত্রহীন, আমার শরীরের মধ্যে রক্ত তুমি দেখো না, লাউনুহু লাউনুদ্দাম, এই রক্ত মাখা অবস্থায় আমি উঠেছি, আমি মুখে বলবো না।" সে মর্জি করবে ফেরেশতাদের সাথে। আল্লাহ তাআলা খুশি হবেন এবং তার শরীর থেকে ফিনকি দিয়ে যে রক্তগুলা বের হয়েছে, তামাম হাশরবাসীর মধ্যে সুগন্ধি ছড়াবে শহীদের রক্ত শরীর থেকে। এমন একজন শহীদ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য শহীদ, রাজনীতির জন্য, ক্ষমতার জন্য, চেয়ারের জন্য শহীদ নয়। এইগুলা হইল সাধারণ মৃত্যু। যদি ইনসাফ কায়েম করার জন্য উসমান হাদির মতো কেউ জীবন দিয়ে দেয়, এইগুলা শহীদ। শহীদের পিতামাতা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। নবী পাক বলেন, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা এসেছে, "মান জাহাদা মান কাতালা ফি সাবিলিল্লাহি ফাওয়াকা নাকাতুন ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ।" কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে কতটুকু সময়, একটা উটনি থেকে দুধ দহন করতে যতটুকু সময় লাগে, অতটুকু সময় কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ তাআলা ওই মুজাহিদের জন্যে জান্নাত ওয়াজিব করে দেন। আল জিহাদু মুখতাসারু তুরুকিল জান্নাহ, জান্নাতে যাওয়ার অসংখ্য রাস্তা আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতে যাওয়ার অসংখ্য রাস্তা আছে। ঈমান আনছে, আমল করছে, জান্নাতি। সিরাতুল মুস্তাকিম তো একটা আছে, সঠিক সরল পথ আছে।
সঠিক যে সরল পথ আছে, ওয়ালাল্লাহি কাসদুস সাবিল, অসংখ্য বাঁকা পথ আছে, কিন্তু জান্নাতে যাওয়ার একদম শর্টকাট রাস্তা হইল আল জিহাদু মুখতাসারু তুরুকিল জান্নাহ। জান্নাতে যাওয়ার একদম শর্টকাট রাস্তার নাম হইল জিহাদ। ওইসব শহীদ, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন, শহীদরা কবরে জীবিত। আল্লাহু আকবার বলেন। যারা শহীদ তারা কবরে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়, তারা মৃত না। মৃত এমন ধারণাও করা যাবে না। শহীদরা কবরে জীবিত, আল্লাহ তাআলা রিজিক দেন। হাদিসের একটা বর্ণনা এসেছে, শহীদের রূহটা একটা সবুজ পাখির মধ্যে ঢুকিয়ে দিবেন। তো তিনি মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত যখন বিচার হাসর নাসর কায়েম হবে, তার আগ পর্যন্ত শহীদের রূহটা পাখির মধ্যে জান্নাতের মধ্যে উড়ে বেড়াবেন। নবী পাক যখন এই শহীদের মর্যাদা বর্ণনা করতেছিলেন, কি নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডে কিতাবুল জিহাদের মাতাতে লম্বা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, শহীদের জান্নাতটা এত বড় হবে, এত বড় হবে, এটা যখন দেখাচ্ছিলেন, হাত্তা সাকাতাত কালানসুয়াতুহু মিন রাসিহি, নবীজির টুপি মোবারক পিছন থেকে পড়ে গেছে, এত মর্যাদা। এই জন্য যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য শহীদ, ওইসব শুহাদায়ে কেরাম যারা আছেন, তারা তো বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে যাবে, তার পিতা মাতা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। একজন বিনা হিসাবে শহীদ 70,000 মানুষ নিয়ে তারা জান্নাতের দিকে যেতে থাকবে। মিশকাতের শরাহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আরো দুই শ্রেণীর মানুষ আছে, ওই সব রত্নগর্ভা মা, ওই সব গর্বিত পিতা, যেই পিতার সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছে, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় দুনিয়ার থেকে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। পানিত পড়ে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, নিউমোনিয়া হয়েছে, এমনিই মারা গেছে, তার আমলের খাতা খুলে নাই, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায়, নাবালেক অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে। ওই সব নাবালেক সন্তানদের পিতা মাতা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে।
কারণ যখন নাবালেক সন্তানটা দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ তাআলা আজরাইলকে ডাকেন, আজরাইল, তুমি তো সাধারণ কোনো মানুষ নিয়ে আসো নাই, তুমি তো আমার বান্দা বান্দিদের কলিজার ধন, কলিজা ছিঁড়ে তুমি নিয়ে এসেছো। তিনি কি আমাকে গালিগালাজ করছে? বলে না, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে, তিনি গালিগালাজ করে নাই, তিনি পড়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর প্রতি তারা রাজি, যদি রুনাজারি না করে, হাই হুতাশ না হয়, আল্লাহর প্রতি অনাস্থা পোষণ না করে, আল্লাহকে গালাগালি না করে, ওই সব পিতা মাতা নাবালেক অবস্থায় যাদের সন্তান দুনিয়ার থেকে চলে গেছে, তাদের সন্তান চলে যাওয়ার কারণে বাবা মা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামের মধ্যে এই দোয়া করতেন তো, আল্লাহ তুমি আমার সন্তানকে শহীদ করো, নাবালেক অবস্থায় একটা সন্তান নিয়ে যাও। কিন্তু আমরা তো সন্তান, আমাদের সন্তান নেই একটা দুইটা, নাবালেক অবস্থায় মরবো কয়টা? সন্তান একটা হইলে, দুইটা হইলে বালা, একটা হইলে নাকি বেশি বালা, আছে না নাই? তো ধরেন একজনের দুইটা হয়েছে, একটা ডাকাত একটা সন্ত্রাস, তো আপনার জানাজা পড়াইব কি? বারাইটে মৌলবী আইনা হুজুরদের জানাজা পড়াবেন, ঠিক না বেঠিক? তো সন্তান যার বেশি বেশি সন্তান, মায়েরা সন্তান প্রসব করা, এর থেকে যদি আল্লাহ তাআলা নাবালেক অবস্থায় নিয়ে যান, তো পিতামাতা বিনা হিসাবে জান্নাতের মালিকানা পাওয়া যায়। আরেক প্রকার পিতামাতা হইল ওই পিতামাতা যেই মায়ের সন্তান ত্রুটিযুক্ত সন্তান, একটা হাত নাই, একটা পা নাই, নাক কাটা, ঠোঁট ফাটা, বিকলাঙ্গ আছে না নাই? মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল, বাক প্রতিবন্ধী, প্রতিবন্ধী পাগল সন্তান যেই মা প্রসব করেন, ওই মা কিন্তু পাগল সন্তানটার প্রতি মহাব্বত রাখে, তিনি কিন্তু গলা টিপে তাকে হত্যা করে না। যদি 80 বছর হায়াত পায়, অন্যান্য স্বাভাবিক সন্তানদের থেকে যেটা মস্তিষ্কের ভারসাম্যহীন, পাগল, দুর্বল, ওইটার প্রতি বাবা মার মায়া মোহাব্বত আরো বেশি থাকে, ঠিক না বেঠিক? কারণ মোহাব্বত এমন এক জিনিস, আল্লাহ তাআলা মোহাব্বত সৃষ্টি করেছেন, এক আজব সৃষ্টি। এই মোহাব্বত এর কারণে মানুষ আল্লাহর জন্য জান দিয়া দেয়। মোহাব্বতের কারণে পরের বাড়ির, ধরেন বরিশালের একটা মেয়ে আপনার ছেলের ঘরণী, মহাব্বতের কারণে থাকে। বাবা মার প্রতি সন্তানের একটা মহাব্বত, এটা যদি সন্তান পাগল খুনি সন্তান হয়, এর পরেও মায়ের মহাব্বত সন্তানের প্রতি আছে না নাই? मोहब्बत एक अजीब शै है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शै है, बयां करना नामुमकिन है। न खाता है, न पीता है, न जीता है, न मरता है। আল্লাহ তাআলা যখন মহব্বত সৃষ্টি করেছেন, নিজের জন্য রেখে দিয়েছেন 100 ভাগের 99 ভাগ। 99 ভাগ মহব্বত রেখে দিয়ে একটাকে আবার 100 ভাগের 99 ভাগ নবী পাকের দুস্ত, যাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, আল্লাহর দুস্ত নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে আল্লাহ নিজে মহব্বত করেন, 100 ভাগের 99 ভাগ আল্লাহ রেখেছেন। এই 100 ভাগের 99 ভাগ মহব্বত আল্লাহ তাআলা আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। বাকি এক ভাগ তামাম পৃথিবীর সকল সৃষ্টির মধ্যে এটা বন্টন করেছেন। এই জন্য এই মহব্বতের কারণে পিতামাতা তার সন্তানকে হত্যা করে না। পিতামাতা পাগল প্রতিবন্ধী সন্তান এটাকে লালন পালন করেছে। এই জন্যে আমরা ধর্ম দেখি কথা বলি যে আল্লাহর গজব পড়েছে, সন্তান বিকলাঙ্গ হয়েছে, পাপের কারণে হয়েছে, হারাম খাইছে এই জন্য হয়েছে, নানান কটু কথায় বাক্যবাণে জর্জরিত করি ওই সব জান্নাতি বাবা মাদেরকে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। এই জন্যে আল্লাহ তাআলা ওই সব বাপ মার ওরসে ওই সব পাগল মস্তিষ্কের ভারসাম্যহীন সন্তানগুলা দুনিয়ার মধ্যে আগমন করান। মুআজ্জাজ হাজিরিন, আজকে যেসব সন্তানগুলো কোরআনের হাফেজ হয়েছে, 1 নম্বর ক্যাটাগরিতে যার সন্তান হাফেজের বাবা মা বিনা হিসাবে, আলেমের বাবা মা বিনা হিসাবে জান্নাত পাবে। 2 নম্বর শহীদদের বাবা মা বিনা হিসাবে জান্নাত পাবে। আরেকটা হলো অপ্রাপ্ত বয়স্ক শিশু অবস্থায় যারা দুনিয়া থেকে চলে গেছে, বাবা মা যদি সবর এখতিয়ার করে, আল্লাহ তাআলা ওই পিতামাতাকেও জান্নাত দান করবেন। আরেকটা হলো ত্রুটিযুক্ত পাগল প্রতিবন্ধী সন্তানদেরকে লালন পালন করার কারণে ওই সব বাবা মা আল্লাহর জান্নাতে যাবে। তো যেই সব সন্তানগুলো আজকে কোরআনের হাফেজ হয়েছে, এরা এদের মাই হচ্ছে মূলত রত্নগর্ভা মা, ঠিক না বেঠিক? এদের মায়েদের জায়নামাজের মধ্যে চোখের পানি আছে, আছে না নাই?
দিল্লির তিনজন বুজুর্গ ছিলেন মাশহুর, মাশহুরুন ফিমা বাইনা আলসিনাতিন নাস, এটা মানুষের মধ্যে প্রসিদ্ধ। দিল্লির তিনজন বুজুর্গ ছিলেন, একজনের নাম হচ্ছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, আরেকজনের নাম মির্জা মাজহার জানে জানান শহীদ রহমাতুল্লাহি আলাইহি, আরেকজনের নাম হচ্ছে ফখরুদ্দিন নিজামী। মির্জা মাজহার এত বড় আলেম ছিলেন, তার বক্তব্য হইল, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সাথে শাহ ওলিউল্লাহর এত সম্পর্ক, মুআল্লাক তাল্লুকের যে সম্পর্ক আছে, তার নজরে দুনিয়ার মধ্যে সভাপতি সাহেব এসেছেন বলেই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আসলে দিয়েছেনই কিন্তু আমাকে 12টার কাছাকাছি সময়, নাম দিয়েছেন কিন্তু প্রধান বক্তা। আস্তাগফিরুল্লাহ। এই যে হুজুর আছেন, ওনাদের জুতা বহন করার যোগ্যতা রাখি না, কিন্তু নাম দিয়ে দিচ্ছেন উপরে। এটা ওয়াজউ শাই ফি গায়রি মাহাল্লিহি জুলমুন, নিজের প্রতি মনে করতেছে এটা জুলুম হয়েছে। হুজুর বহুত বড় আলেমে দ্বীন। আল্লাহু আকবার। কথা বলে শেষ করে দিচ্ছি। আমি আসলে অনেক জায়গায় নাম দেয়, গতকালকে হুজুর জানে আমার গাজীপুর চৌরাস্তা প্রোগ্রাম ছিল, নাম যেখানেই দেন সময় আসার পরে দিতে হবে, কারণ রাত্র 2টা 3টা, এরপরে ফজরের নামাজের কনফার্মেশন থাকতে হবে তো। সলাতুল জামাআতি তাফদিলি সলাতিল ফাযযি বি 27 দারাজা। ছুটতে গেল গা তো 27টা ছুটতে গেল। সারা জনম ওয়াজ শুনলে কি হবে যদি ফজরই না থাকে? এই ওয়াজে কোনো ফায়দা হবে হুজুর? এই জন্য অল্প সময় শেষ করে দেওয়া উচিত। তো মুআজ্জাজ হাজিরিন, এই ওয়াকিয়া বলেই শেষ করে দিচ্ছি। মূলত সন্তানরা মানুষ হওয়ার ক্ষেত্রে কমন একটা অভিযোগ থাকে, হুজুর আমার সন্তান কথা শুনে না, মাদ্রাসায় দিয়েছি তো কথা শুনে না, পালায়া যায়, এটা সেটা করে, 2 নম্বর কাজ করে, ভেগে যায়, ছবি সিনেমা দেখে ওয়েস্টার্ন সভ্যতার মধ্যে মিশে গেছে। এটা মায়ের প্রভাব। মা কি করছেন? সন্তানকে পেটে লয়ে টিকটক করছে, হারাম হালালের কোনো তমিজ নাই। বুখারীর বর্ণনা এসেছে তো, ফাইন্না কুলুবাস সিবিয়ান আশাদ্দু কুবুলান লিমা নুকিশা ফি। মা সন্তানকে গর্ভে রেখে টক খাইছে, দুনিয়ার মধ্যে এ টক খাইবো। মা সন্তানকে রেখে টিকটক দেখছে, পশ্চিমা ওয়েস্টার্ন কালচারকে ধারণ করেছে, অসভ্যতা দেখেছে, অর্ধাউলঙ্গ নাচ গান দেখেছে, ওই সন্তান দুনিয়ার মধ্যে সে লুচ্চা হবে, জেনাকার হবে। নবী পাকের বক্তব্য, মা সন্তানকে গর্ভে রেখে যা করবে তার একটা প্রভাব সন্তানের উপরে পড়বে কি পড়বে না? সন্তান গর্ভে রেখে ঘরের কোনাত বয়ে টিকটক দেখে, টিকটক করে, শাশুড়ি যদি জিগায়, বৌমা কি করে, সময় কাটে না তো মোবাইল দেখি আর কি, কি করে অশ্লীল দেখাদেখি করছে। এই সন্তান দুনিয়ার মধ্যে এসে কোরআনের হাফেজ হবে? হবে না তো। এটা লাজেম মালজুমের সাথে সম্পর্ক। আপনি যা করবেন, বাবার প্রভাব অতটা পড়ে না যতটা মায়ের পড়ে। তো মুআজ্জাজ হাজরিন, শাহ ওলিউল্লাহ এত বড় আলেম হয়েছেন, এটা কিভাবে হয়েছেন? আল্লাহর সাথে তার তাল্লুক আর মুআল্লাক যে সম্পর্ক, মির্জা মাজহারের বক্তব্য হচ্ছে যে বর্তমান জামানায় তার থেকে বড় ওলি কামেল, কামেল বড় মারাত্মক শব্দ, কামেল বলছি না, অনেক বড় ওলি, তার মতো ওলি আরেকজন তার নজরে নাই। তো কেমনে হয়েছেন? শাহ ওলিউল্লাহর আম্মা, হুজ্জাতুল্লাহিল বালেগার মধ্যে ওয়াকিয়া এসেছে, শাহ ওলিউল্লাহর আম্মা তিনি একজন রত্নগর্ভা মা। তিনি সন্তানকে গর্ভে রেখে আল্লাহর সাথে তাল্লুক করেছে, আল্লাহর কোরআন পড়েছে, নফল ইবাদত বন্দেগী করেছে, কোনো পরপুরুষ সে নিজে তাকায় দেখে নাই, কোনো পরপুরুষকে তার কণ্ঠটা পর্যন্ত শোনায় নাই। তাহাজ্জুদের নামাজ পড়তেছে, নামাজের পরে মুনাজাত করতেছে, उम्मीदों को बंदे के महरूम न पलटा दे, उम्मीदों को बंदे के महरूम न पलटा दे, दे मेरे मौला, দে মেরে মৌলা, দে মেরে মৌলা, দে। কিন্তু আশ্চর্য খবর হইল এই, শাহ ওলিউল্লাহর আম্মা হাতের মধ্যে তাকায় দেখেন, মুনাজাতের হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায়। আল্লাহু আকবার বলেন। তিনি ভয় পেয়ে গেলেন, শাহ ওলিউল্লাহ কোথায়? তিনি তার মায়ের গর্ভের মধ্যে, তার মা তাহাজ্জুদের নামাজের পরে মুনাজাত করতেছেন, দেখেন হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায়। ভয় পেয়ে গেলেন। সাথে সাথে শাহ ওলিউল্লাহর পিতা শাহ আব্দুর রহিমকে ডাকলেন, স্বামী গো, দেখে যান, দেখে যান, আমার হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখা যায়, কিন্তু মানুষ দেখা যায় না। শাহ আব্দুর রহিম আসলেন, দেখলেন সত্যি সত্যি হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত, কুদরতি হাত ভাইসা উঠছে। তিনি সাথে সাথে চলে গেলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মাকবারায়। এলহামের মধ্যে জানতে পারছেন, এরে আব্দুর রহিম, তোমার বিবির গর্ভের মধ্যে এমন একটা সন্তান আছে, যেই সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে তামাম পৃথিবীর মধ্যে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর সন্ধান দিয়ে দিবে। এই শাহ ওলিউল্লাহ।
মুহাদ্দিস দেহলভী তিনি যখন ভূমিষ্ঠ হবে, তার নাম রাখবে কুতুবউদ্দিন আহমদ। আহমদ কেন? আহমদ হলো নবীজির নাম, আসমানে ছিল আহমদ, দুনিয়াতে এসেছে মোহাম্মদ। নবী পাকের নাম তো হলো সিরাতের কিতাবের মধ্যে আছে 200, 250। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বরাদ্দ অনুযায়ী আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম হইল 1000। তো আহমদ এই জন্য রাখবে, নামের প্রভাবও কিন্তু সন্তানের মধ্যে পড়ে যায়, ঠিক না বেঠিক? আমাদের সন্তানদের নাম রাখি বল্টু, মিন্টু, মেয়েদের নাম ডেলি, ডলি, ট্যাক্সি, সুইটি, বিউটি, আছে না নাই? নামের প্রভাব সন্তানের উপরে পড়বে। আপনার সন্তান হতে পারে একদিন আলেম হয়ে যাবে, মানুষ কি ডাকবে? হযরত মাওলানা বল্টু সাহেব, হযরত মাওলানা মিন্টু সাহেব ডাকবে না? তো এই জন্যে নাম কুতুবউদ্দিন আহমদ এই জন্যে রাখবে। আহমদ হইল নবী পাকের নাম, কুতুবউদ্দিন হইল আমার নাম। আল্লাহ তাআলা ইলমের খাজানা থেকে আমাকে যা দিয়েছেন, নবী পাকের চারিত্রিক বৈশিষ্ট্য, নবী পাকের আদর্শ আমাকে যা দিয়েছেন, এর থেকে নামের প্রভাবে ওটু কিছু চলে যাবে। শাহ ওলিউল্লাহর মূলত নাম কিন্তু কুতুবউদ্দিন আহমদ। আর নবী পাকের নাম আহমদ কেন? উতিতুম মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। তামাম পৃথিবীর সমস্ত মানুষকে, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা যে জ্ঞান, যে ইলম দান করেছেন, আল্লাহ তাআলা আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নবীজিকে ওই পরিমাণ জ্ঞান দান করেছেন। আহমদ রাখবে এই জন্যে, আহমদ যদি রাখো, নবী পাকের নামের গুণে কিছু ঢুইকা পড়বে। হাদিসে কুদসির মধ্যে এসেছে তো, ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ফাসাম্মা বিইসমিকা ইয়া মুহাম্মদ। আল্লাহর বক্তব্য হচ্ছে, কোনো মানুষ যদি আমার বন্ধু মুহাম্মদের নামটা রাখে, শুধু নামটা, আমি আল্লাহর ইজ্জতের কসম, সম্মানের শপথ, ওই মুহাম্মদ নামের ব্যক্তিটাকে আমি জাহান্নামে দিব না। তো মায়ের প্রভাবে শাহ ওলিউল্লাহ দুনিয়ার মধ্যে এসেছেন, এত বড় আলেম হয়েছেন, তামাম মুসলিম বিশ্বের মধ্যে শাহ ওলিউল্লাহকে চিনে না এমন একজন আলেম খুঁজে আপনি পাবেন না। সেই 1857-র গণবিপ্লব, ভারতবর্ষে যে গণবিপ্লব হয়েছিল, গণঅভ্যুত্থান হয়েছিল, ইংরেজ দালালদেরকে দেশকে থেকে উৎখাত করার ক্ষেত্রেও শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ফতোয়া ছিল সিংহভাগ ভূমিকা রেখেছে, ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, তিনি এত বড় আলেম হয়েছেন, হুজ্জাতুল্লাহিল বালেগা তিনি লিখেছেন, পৃথিবীর কোনো মুসান্নিফ আর রাইটার এত ওজনি কিতাব লিখতে পারে নাই যেটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী লিখেছেন। আল্লাহ তাআলা শাহ ওলিউল্লাহর মতো সন্তান আমাদেরকে তখন দিবে, মা যত বেশি রক্ষণশীল, সুশৃঙ্খল থাকবে, পরবর্তী প্রজন্ম এক একজন আহলুল্লাহ, আল্লাহওয়ালা, শেখে বালিয়া আল্লামা গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই সব মায়ের পেট থেকে বের হবে। ওই সব রত্নগর্ভা মায়ের সন্তানগুলোই কোরআনের হাফেজ আলেম হবে। এবং আমরা যারা বাবা মা আছি, আমাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের মালিকানা দিবেন।